হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অসাধারণ অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটা আপনার অ্যান্ড্রয়েড সফটওয়্যারের মধ্যে খুব সুন্দর একটি সফটওয়্যার এবং আপনার কাজগুলোকে আরও দ্রুত এবং দেখতেও আপনার ফোনটিকে একটু আলাদা এবং সুন্দর করে তুলবে এই সফটওয়্যারটি। এটা সফটওয়্যারটি যারা ব্যবহার করেন নাই তারা আসলেই মিস করবেন। তো আপনারা আপনাদের জন্য এই সফটওয়্যারটি আমি নিয়ে হাজির হলাম। তো আপনারা অবশ্যই এই সফটওয়্যারটি ব্যবহার করেন এবং আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখতে হবে ওমনি সোয়াইপ। সোয়াইপ এটি একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপস আপনাদের জন্য। এই যে এখানে দেখতে Omni swipe small and quiet quiet, এখানে দুইটি সফটওয়্যার দেখতে পাচ্ছেন, Omni swipe prime remove ads এইটা আছে। যারা ধরেন এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করলে এটার মধ্যে অ্যাড শো করবে না। অ্যাড শো বলতে এই সফটওয়্যারটি আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, কোনো অ্যাড শো করবে না। আপনারা চার ডলার দিয়ে এটি নিতে হবে, তো আমরা তো ডলার দিয়ে নিতে চাই না। আমরা কীভাবে ফ্রিতে ডলারের অ্যাপসগুলো ফ্রিতে আপনি ডাউনলোড করবেন, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা ওইটা দেখে এই সফটওয়্যারটি যেই টাকা ডলারের সফটওয়্যারটি এটা আপনারা ব্যবহার করবেন। তো যারা আসলে ফ্রিতে ফ্রিটা আমি ফ্রি ভার্সনটা ইউজ করি, আপনারা ফ্রি ভার্সনটা ইনস্টল করবেন। তো চলুন দেখা যাক, সফটওয়্যার ফ্রি ভার্সনটা অনেক ভালো এবং সমস্যা নেই, আপনারা এটাও ব্যবহার করতে পারেন। তো ওমনি সোয়াইপ স্মল অ্যান্ড এটা আপনি ইনস্টল করেন, দেন আপনি ইয়া করলেন, ওপেন করলেন। ওপেন করার পর এখানে স্কিপ, এই যে এটা হচ্ছে এরকম আপনাকে দেখাচ্ছে যে কিভাবে আপনি ফোনটি ইয়া করবেন। তো এই যে শেষ, আপনার কাজ শেষ, জাস্ট আর কিছু লাগবে না। আপনি নিচ থেকে এখন আপনার এই যে নিচ থেকে আপনি জাস্ট শুধুমাত্র সোয়াইপ করলে আপনার ডান সাইডের কর্নারের থেকে সোয়াইপ করলে আপনার সফটওয়্যারগুলো চলে আসবে। এটার মাধ্যমে এই যে ফ্ল্যাশ লাইট এখানে আছে, ফ্ল্যাশ লাইট অন করতে পারবেন, ওয়াইফাই আছে, আপনার ব্রাইটনেস আছে, এখান থেকে ব্রাইটনেস বাড়াতে কমাতে পারবেন, খুব দারুণ। এবং এই যে ক্যামেরা অন করতে পারবেন এটার মাধ্যমে। তারপরে হচ্ছে আপনার সফটওয়্যারগুলো এখানে অ্যাড করতে পারবেন। ধরেন আপনার যে যে সফটওয়্যারগুলো প্রয়োজন এগুলো আপনি অ্যাড করে নেবেন। ধরেন আমার এই গুগল প্লাস এগুলো প্রয়োজন হয়, তো আমি এখান থেকে অ্যাড করতে চাই। আমার এইট বল পুলটা প্রয়োজন এবং অ্যাডসেন্সটা প্রয়োজন, তো আমি ওকে দিয়ে দিলাম। হ্যাঁ, আমার অ্যাডগুলো এখানে চলে আসছে। তো এখানে সোয়াইপ করলে আপনার এরকম চলে আসবে। তো আপনার প্রয়োজন এখন প্লে স্টোরে যাবেন, এখান থেকে জাস্ট চলে যাবেন, আপনার কোনো কষ্ট করে ঢুকতে হবে না। এবং দেখতেও আলাদা, সবার থেকে সুন্দর, আপনার দেখতেও ভালো লাগবে। এখানে আপনার রিসেন্ট আছে, এই যে এখানে আরও সফটওয়্যার পাবেন। আপনি বা সাইড থেকে সোয়াইপ করলে এখানে ধরেন এই ব্রাইটনেস এগুলা এই দুই সাইড থেকে আপনি করতে পারবেন, সোয়াইপ করলেই এটা ওপেন হয়ে যাবে। তো এবং দেখতে অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে সফটওয়্যারটি এবং আমার অ্যান্ড্রয়েড ফোনের কাজগুলো দ্রুত করার জন্য এই সফটওয়্যারটি আমি ব্যবহার করে থাকি। তো আশা করি আপনারাও ব্যবহার করবেন এবং আপনাদেরও খুব ভালো লাগবে এই সফটওয়্যারটি। তো যারা চ্যানেল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু দিব এবং আমার সাথেই থাকবেন অলওয়েজ এবং আমার পাশে যেরকম এখন আছেন অলওয়েজ থাকবেন। আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের ফেসবুকে। তো সবাই ভালো থাকবেন।